আমরা সবাই নষ্ট হয়ে যাইতেছি, আমরা সবাই নষ্ট হয়ে গেছি যে অন্যের দোষ খুঁজি, এতে এরকম হেতে এরকম, আঙ্গুল একটা তার দিকে আর সাইডটা নিজের দিকে, তার হাতে বলতেছে তার ওর দোষ দেখিস না, তুই নিজের দোষ দেখ। এটা আমাদের চরিত্রের মধ্যে অবক্ষয় আসছে। এই জন্য বর্তমান জামানায় আমাদের চরিত্র একেবারেই নষ্ট হয়ে গেছে। আমি আমার কথাই বলি, আমার আগের যে হালত আছিল এখন এই হালত নাই, নষ্ট, খারাপের দিকে, দিন বা দিন খারাপের দিকে। এটা কেয়ামতের আলামত। কেননা হাদিসের মধ্যে আছে কেয়ামত কায়েম হবে না যে খারাপ মানুষের উপরে কেয়ামত কায়েম হবে, সব নষ্ট হয়ে যাবে। ভালো মানুষগুলোর নীতি নষ্ট হয়ে যাবে, খারাপগুলো তো কথাই নাই। ভালো মানুষ যারা তাদেরও নীতি নৈতিকতা নষ্ট হয়ে যাবে, অন্যরা তো দূরের কথা। এই জন্য যে আমরা কথাগুলো মনোযোগ সহকারে শুনবো, হক্কানি ওলামায়ে কেরাম যেনারা আসবে মনোযোগ সহকারে কথাগুলো শুনবো, কার বয়ান থেকে কি শিখলাম, আমল জিন্দিগি শুরু করব, নিজের জিন্দিগির মধ্যে ফিট করার চেষ্টা করব। তো এই আজকের এক সপ্তাহ দেড় সপ্তাহ পর্যন্ত আমাদের এই মেহনতটা সার্থক হবে, এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করাটা সার্থক হবে, না হয় বেহুদা যাবে। এই বয়ানগুলো থেকে কার বয়ান থেকে কি পাইলাম একটু নোট করব। মা বোনরাও ব্যস্ততা আছে, এই ব্যস্ততার ফাঁকি দিয়ে কার বয়ান থেকে কি পাইলাম নিজের জিন্দিগির মধ্যে ফিট করার চেষ্টা করব। না হয় ওয়াজ তো হাম শুনতে হ্যাঁ লেকিন হাম আমল করতে নেহি, ওয়াজ এই কান্দি শুনি ওই কান্দি বাহির করে দিই, কোনো ফায়দা হবে না। অনেকে আমাদের কাছে বলে হুজুর গরম বক্তা আনেন না কা? আরে মিয়া গরম বক্তা দি সদ্যা নারী করবো, হ্যাঁ আমল না করলে কি ফায়দা হবে বলেন? বক্তা আসি মাটার কাজ করি শীত করি উত করি থুই গেল, লাভটা কি হলো বলেন? কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা হবে না, কোনো ফায়দা নাই। আমলে জিন্দিগি উঠতে হবে। আমল সে জিন্দিগি বনতি है जन्नत भी जहन्नम भी, ये खाकी अपने फितरत में न नारी है न नूरी है। तू बराए बंदगी है याद राख, तू बराए बंदगी है याद राख, चंद रोजा जिंदगी है याद राख, वरना फिर शर्मिंदगी है याद राख। मरना है आखिर एक दिन मौत है, कर ले जो करना है आखिर मौत है, कर ले जो करना है आखिर मौत है। আহ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইছেন কিছু আখিরাতের পুঁজি বানানোর জন্য, সামানা তৈয়ার করার জন্যে।
একজন মানুষ বিদেশ গেল, যদি ভালো কামাই রোজগার করে, নিজে প্রথম খুশি থাকে, ঠিক কিনা? নিজে প্রথম খুশি থাকে। কেন? মাস শেষ দৈনিক মাসে তার পকেটে মোটা মোটা টাকা উঠতেছে, রিয়াল উঠতেছে, দেরা দেরহাম দানানির উঠতেছে, ইউরো ডলার এগুলো উঠতেছে, মোটা অঙ্কের কামাই করতেছে, নিজে খুশি, তার আত্মীয় স্বজন খুশি, বউ বাচ্চা খুশি। কেন? তাদের জন্য মাসে মাসে টাকা পাঠাইতেছে, পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে পাঠাইতেছে, আত্মীয় স্বজন খুশি, ঠিক কিনা বলেন? খুশি না? খুশি। বন্ধু বান্ধব খুশি। কেন? বন্ধু বলে, বন্ধু দোস্ত তুই তো বহুদিন বাইরে আসস, আমার জন্য একটা অমুক জিনিস পাঠাইস। বলতে দেরি, ফাটাইতে দেরি হয় না। কেন? ফাতিলে আছে ঢেউয়ে উঠতেছে, চামিচে উঠতেছে, তাই না? পকেটে আছে বিদায় যে যা চাই দিতে ভালো লাগে। আর যেই ব্যক্তি নিজের কামাই রোজগার খারাপ হয়, মন মানসিকতা ভালো থাকে না, পকেটে টাকা না থাকলে মানুষের মন খারাপ থাকে, পকেটে টাকা নাই মনটা ভালো না, কামাই রোজগার ভালো না, তাহলে প্রথম নিজের মন খারাপ থাকে, ঠিক কিনা? বাড়িতে টাকা পাঠাইতে পারে না, আত্মীয় স্বজনকে দিতে পারে না, বউ বাচ্চা ঠিক মতো খরচ চালাইতে পারে না, তারা নারাজ, দোস্ত আবাব বন্ধু বান্ধব নারাজ, সবাই নারাজ, এলাকার মানুষ নারাজ, মাসিক চাঁদা দিতে পারে না, বাৎসরিক চাঁদা দিতে পারে না, মাহফিলের চাঁদা দিতে পারে না, মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারে না, সবাই নারাজ তার উপরে, ঠিক কিনা? দিতে পারে না। আবার কিছু আছে স্বভাবগত দোষ, কথা বুঝছেন নি? কিছু আছে স্বভাব তাদের বাখালতি করা, কাঞ্জুসি করা, মসজিদ মাদ্রাসা দান করতে চায় না, মসজিদ মাদ্রাসা কোথাও দান করতে চায় না, নিজেও খায় না, এরা এরা নিজের রুরও দেয় না। বখিল কারা কারা জানেননি? দরকারি খরচ যারা করে না তাদেরকে বলা হয় বখিল, দরকারি খরচ যারা করে না তাদেরকে বলা হয় বখিল, আর বেদরকারি খরচ যারা করে তাদেরকে বলা হয় মুসরিফ। দোনোটা খারাপ, দোনোটা দোষণীয়, মাঝামাঝি থাকতে হবে। খায়রুল উমুরে আওসাতুহা, একেবারে লুঙ্গি খুলে পাগড়ি বাঁধাও ঠিক হবে না, আবার আছে না দিয়া বসে থাকা এটাও ঠিক হবে না, হিংসা করা ঠিক হবে না। অনেক মানুষ আছে আলহামদুলিল্লাহ এত বড় একটা প্রতিষ্ঠান, দুই আড়াই কোটি টাকা প্রতি বছর খরচ হয়, এগুলা কোথা থেকে আসে? আপনাদের দানের বদৌলতে। আসমানওয়ালা যার দিলে রহম ডালে সে দান করতে পারে। বুখারী শরীফের এক হাদিসের মধ্যে আছে, বন্দা যখন নাকি মুনা বখিল আর মুনফিক, মুনফিক মুতাসাদ্দিক তার দৃষ্টান্ত, আর বখিল আর মুমসিক কৃপণ যে আটকাইয়া রাখে তার দৃষ্টান্ত দিছে। কয় বখিল মুনফিক আর মুতাসাদ্দিক যে সদকা করনেওয়ালা দান করে, যখন দান করতে আগ্রহ করে মনটা খুশি হয়ে যায়, তার হাতগুলা প্রশস্ত হয়ে যায়। দেখবেন কিছু মানুষ আছে দান করে খুশি হয়, আলেম ওলামারা খাওয়াই খুশি হয়, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ আজকে আমাদের ইমাম সাহেবের নাস্তা করাইছি, আমাদের খতিব সাহেবের নাস্তা করাইছি, আমাদের মাদ্রাসার হুজুরের নাস্তা করাইছি, আমার দিলটা খুশি হয়ে গেছে ভাই, ঠিক কিনা বলে কিনা? বলে।
এটা তার দান কবুল হয়েছে, এটা একটা প্রমাণ। আর বখিল আর মুমসিক, যে কৃপণ আটকাইয়া রাখে, সে যখন নাকি কেউ যায় ধরে, ভাই মাদ্রাসার মাহফিল, এক বস্তা চাউল দেন, দুই হাজার টাকা দেন, এক হাজার টাকা দেন, তার দিলটা সংকীর্ণ হয়ে যায়, তার হাত তার বুকের সাথে যায় মিলে যায়। ওয়াত্তাররাত ইয়াদাহুমা ইলা সাদরে, হাদিস শরীফের মধ্যে আছে, তাকে বাধ্য করে মানে তাকে খিচে বেল্লায় তার হাত সম্প্রসারিত হয় না, তার হাত সম্প্রসারিত হয় না। এজন্য যে আখেরাতের সামানা তৈয়ার করার ক্ষেত্রে আমি বলতেছিলাম যে প্রতিষ্ঠান এটা একটা দ্বীনের দুর্গ, এই দ্বীনের দুর্গকে সহযোগিতা করাটা সবার কর্তব্য, এটা আমার কর্তব্য। আমার আখেরাতের পুঁজি আমি আগাইয়া দিলাম, আখেরাতের সামানা আমি আগাইয়া দিলাম, আখেরাতের সামানা আমি আগাইয়া দিলাম। বলতেছিলাম আল্লাহ পাক আমাকে এই দুনিয়াতে ফাটাইছেন কিছু কামাই করার জন্যে, কিছু রুজি রোজগার করার জন্যে, আখেরাতের সামানা তৈয়ার করার জন্যে। যা দৃষ্টান্ত দিয়েছিলাম ওই বিদেশির মতো, ওই রুজি কর্ণওয়ালার মতো, যে নিজে রুজু করলে নিজে খুশি, আত্মীয় স্বজন খুশি, পাড়ার প্রতিবেশী খুশি, সবাই তাকে নিয়ে গর্ব করে, আলহামদুলিল্লাহ অমুক অমুক ভালো আছে, অমুকের মাল ও দৌলত কাজে লাগে, অমুক দানশীল, বলে কিনা বলে, সবাই খুশি তাকে নিয়ে। আর যেই ব্যক্তি কৃপণ, তাকে নিয়ে সবাই ঘৃণা করে, সে আল্লাহর দুশ্মন, আল্লাহ তাআলা তাকে ঘৃণা করে, মানুষ তাকে ঘৃণা করে, জাহান্নামের কাছে থাকে। হাদিস শরীফের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ করিবুম মিনান নাস করিবুম মিনাল জান্নাহ বাঈদুম মিনান নার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা মসজিদ মাদ্রাসায় সহযোগিতা করে, গরিব গোরাবার খবর লয়, পাড়া প্রতিবেশীর খবর লয়, আত্মীয় স্বজনের খবর লয়, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে ফরমান, ওই ব্যক্তি মানুষের কাছে থাকে, মানুষ তাকে ভালোবাসে। ঢাকার থেকে আসছে, হ্যাঁ, দান করে, খবর পাইলে আশপাশের সবাই দূরেই আসে, ঠিক কিনা? যায় না? যায়। মসজিদ মাদ্রাসাওয়ালারা যায়, পাড়া প্রতিবেশী যায়, দেখা করে, খুশি, সাহেব আসছে, সাহেব কিছু দিবে। আর যদি সাহেব কাঞ্জুস হয়, মাক্কি চুস কাঞ্জুস, মাক্কি চুস কাঞ্জুসের একটা ঘটনা আছে, বলবনি। মাক্কি চুস মশা সিন্নি রান্ধি থুইছে, ফায়েস রান্ধি থুইছে, মশাই গিয়া হচ্ছে আর সিন্নিতে। এনে হাদিস শরীফের মধ্যে আছে যে যদি কোনো খাদ্যের মধ্যে মাছি বা মশা পড়ে, এক এক সাইড দিলে আর এক সাইড ডুবে দাও, ফাল এক মিস আখার, আর এক সাইড কি করে ডুবাই দাও। এখন এত তো বখিল, সিন্নিতে হুরা মাছি ডুবাই দিছে, তো মাছিয়া কেমনে হালাইব? হালাতে গেলে সিন্নি চলে যান না, ফরান জ্বলে উঠছে, হায় হায় আমার সিন্নিতে চলে যাবো, এই জন্য মাছিয়া শুইয়া লাইছে। নাম পাড়ি গেছে কি মাক্কি চুস কাঞ্জুস। সাহেব হচ্ছে মাক্কি চুস কাঞ্জুস। সাহেব দান খয়রাত করে না, এলাকায় আসলে মানুষ তাকে মূলায় না, তার দিকে তাকায় না, তার দিকে দেখেও না, ঠিক কিনা? আছে না এ ধরনের? এই জন্য রসুল বলে আসখি করিবুম মিনাল্লাহ, যারা দান খয়রাত করে, পাড়া প্রতিবেশীর খবর লয়, আত্মীয় স্বজনের খবর লয়, মসজিদ মাদ্রাসায় দান করে, করিবুম মিনান নাস, মানুষ তাকে ভালোবাসে, মানুষের কাছে থাকে, মানুষ তার কাছে থাকে। করিবুম মিনাল্লাহ, আল্লাহর কাছে থাকে, আল্লাহ তাকে ভালোবাসে। করিবুম মিনাল জান্নাত, জান্নাতের কাছে থাকে, মরার সাথে সাথে তার ব্যাপারে জান্নাতের ফয়সালা হয়। বখিল কৃপণ, ওয়াল বখিলু বাঈদুম মিনান নাস বাঈদুম মিনাল্লাহ বাঈদুম মিনাল জান্নাহ করিবুম মিনান নার। আর যে কৃপণ, দান খয়রাত করে না, মসজিদ মাদ্রাসার খবর লয় না, পাড়া প্রতিবেশীর খবর লয় না, আত্মীয় স্বজনের খবর লয় না, নিজের রূহকে দেয় না, এই ব্যক্তি মানুষ থেকে দূরে, আল্লাহ থেকে দূরে, জান্নাত থেকে দূরে, জাহান্নামের কাছে, নাউজুবিল্লাহ। এই জন্য বলতেছিলাম কিছু কামাই করি লই, কিছু কামাই করি লই। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। একটা আয়াত পাঠ করছি, বর্তমান সমাজে চরিত্র সম্পর্কে, চরিত্র সচ্চরিত্র কত দামি জিনিস। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ওগো হাবিব আপনি হচ্ছেন উত্তম চরিত্রের অধিকারী। আম্মাজান আয়েশাকে রসুলকে রসুলের চরিত্র সম্পর্কে জিজ্ঞেস করছে, রসুলের চরিত্র কেমন ছিলেন? আম্মাজান আয়েশা উত্তর দিয়েছেন, কানা খুলুকুহু খুলুকুল কোরআন, রসুলের চরিত্র পুরা কোরআন, অর্থাৎ কোরআনের মধ্যে যা আছে রসুলের চরিত্রের মধ্যে জীবনের মধ্যে তাই আছে। আর একটা হাদিস পাঠ করছি, রসুল বলেন, ইন্না আতকালা শাইইন ইউদাউ ফি মিজানিল মুমিনি, মুমিনের আমলনামার মধ্যে সবচেয়ে ভারী আমল যেটা থাকবে সেটা হচ্ছে তার আল খুলুকুল হাসান, উত্তম চরিত্র। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের হাদিসের মধ্যে আছে, ইন্না খিয়ারাকুম খিয়ারাকুম আহাসিনুকুম আখলাকা, তোমাদের মধ্যে উত্তম ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যার চরিত্র বালা, যার চরিত্র বালা, মোবাইল মধ্যে খারাপ সিনারি দেখে না, কারোর সাথে অবৈধ সম্পর্ক করে না, মোট কথা গুণামুক্ত জীবন যেই করছে তাকে রসুল উত্তম ব্যক্তি বলছে, উত্তম ব্যক্তি বলছে। আল্লাহ পাক আমাদের চরিত্রকে সংশোধন করার তৌফিক দান করুন।